আর এই রাবারগুলো দেখতে সাইকেলের যে বল আছে, ঠিক সাইকেলের বলের চেয়েতেই ছোট।
এর থেকে ছোট।
এই জায়গা হচ্ছে রাবার বুলেট। আমি এখন এখান থেকে সার্জারি করে বুলেটটা বের করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম।
আয় শুনালা ফ্লাশ তো তোমার
লাগে।
আর এটা একটু লাগলে কিছু না, এত গুলি খেয়ে আসছ সাহস করে।
লাগলে ইঞ্জেকশন একটা দিয়ে নেই।
তুমি কি দেখা যায় নাকি? দেখা যাচ্ছে না? না, দেখা যাচ্ছে।
সিঙ্গেল বেশি ভিতর জানাই
গেছে ভিতরে আছে। আমার দিকে একটু ধরেন। আলহামদুলিল্লাহ বুলেটটা বের করেছি। এখান থেকে আমি বুলেটটা বের করলাম। ভাই ব্যথা কিরকম পাইছেন?
আর নাই কিছু না। বুলেটটা একদম ছোট ছোট, তারপরে এরকম ভাবে দিচ্ছে। এর তুলনায় আরেকজন আইছিল, হ্যাঁ তার অবস্থা আরো খারাপ, মাথার মধ্যে চিনাই যায় না।